প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই আপনার প্রিয় ইসলামিক চ্যানেল ইসলামের পথে। রাতের ঘুম এটি আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য এক বিশাল নেয়ামত। আল্লাহ তাআলা কুরআন মাজিদে বলেন, এবং তোমাদের ঘুমকে করেছি বিশ্রামস্বরূপ। সূরা নাবা ৭৮:৯। এই ঘুমের মাধ্যমেই আমাদের দেহ ও মন শান্তি ও সতেজতা ফিরে পায়। কিন্তু কখনো কখনো এই শান্তি বিঘ্নিত হয় এমন কিছু অভিজ্ঞতার মাধ্যমে যা আমাদের মনে গভীর ভয়, অস্বস্তি বা দুশ্চিন্তা সৃষ্টি করে, আর তা হল খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন। খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখে ঘর্মাক্ত দেহে ঘুম ভাঙলে আমরা অনেকেই অস্থির হয়ে পড়ি। আমাদের মনে প্রশ্ন জাগে, এই স্বপ্নগুলো কি কোনো ভবিষ্যতের খারাপ ইঙ্গিত বহন করে? এর কোনো অর্থ আছে কি? নাকি এটি আমাদের মনের বা শরীরের কোনো অসুস্থতার প্রতিফলন? আজকের এই বিস্তারিত আলোচনাটি একজন মুমিন হিসেবে আমাদের এই দুশ্চিন্তা দূর করবে। আমরা জানব খারাপ স্বপ্ন দেখলে ইসলামের শিক্ষা কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কী দিক নির্দেশনা দিয়ে গেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এমন অস্বস্তিকর পরিস্থিতি থেকে তাৎক্ষণিক মুক্তি পাওয়ার সহি ও পরিপূর্ণ আমলগুলো কি। আমরা এই আলোচনাকে কেবল তত্ত্বীয় জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ রাখব না, বরং এর মাধ্যমে আমাদের ঘুমকে কিভাবে আরও শান্তিময় ও শয়তানের প্রভাবমুক্ত করা যায় সেই ব্যবহারিক দিকগুলোও তুলে ধরব ইনশাআল্লাহ। ইসলামী নীতিশাস্ত্রে স্বপ্নকে সাধারণভাবে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এই বিভাজনটি বোঝা অত্যন্ত জরুরি, কারণ এর ওপরই খারাপ স্বপ্নের তাৎপর্য ও আমাদের করণীয় নির্ভর করে। ১. রুইয়া বা আল্লাহর পক্ষ থেকে ভালো স্বপ্ন। এটি হল সেই স্বপ্ন যা আল্লাহ তাআলা তার বান্দাকে সুসংবাদ বা সতর্ক বার্তা দেওয়ার জন্য দেখান। এই স্বপ্নগুলো সাধারণত সত্য ও স্পষ্ট হয় এবং এর দ্বারা বান্দার মনে আনন্দ ও স্বস্তি আসে। এটি নবুয়তের ৪৬ ভাগের এক ভাগ বলে হাদিসে উল্লেখ আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামত নিকটবর্তী হবে তখন মুমিনের স্বপ্ন প্রায়ই সত্য হবে, আর মুমিনের স্বপ্ন হল নবুয়তের ৪৬ ভাগের এক ভাগ। ২. আল হুলম বা শয়তানের পক্ষ থেকে খারাপ স্বপ্ন। এটিই হল সেই দুঃস্বপ্ন যা নিয়ে আমাদের আজকের আলোচনা।
হুলম অর্থ হল খারাপ বা ভিত্তিহীন স্বপ্ন যা শয়তানের প্ররোচনায় আসে। এর উদ্দেশ্য হল মুমিনকে ভয় দেখানো, দুশ্চিন্তাগ্রস্ত করা এবং আল্লাহর ইবাদত থেকে গাফেল করে দেওয়া। আবু কাতাদা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে।
৩. হাদীসুন্নফস, মনের কথা বা কল্পনা। এটি হল দিনভর যা ভাবা হয় বা মনের মধ্যে যে চিন্তাগুলো ঘুরপাক খায় তারই প্রতিফলন। এটি কোনো বার্তাই বহন করে না, বরং মানুষের দৈনন্দিন জীবনের প্রভাব বা ইচ্ছার বহিঃপ্রকাশ। এর কোনো ইসলামী তাৎপর্য নেই। সুতরাং খারাপ স্বপ্ন বা হুলম হল শয়তানের চক্রান্ত। এর অর্থ এই নয় যে এটি কোনো বড় বিপদ বা অমঙ্গলের ইঙ্গিত, বরং শয়তান মুমিনকে ভয় দেখিয়ে তার প্রশান্তি নষ্ট করতে চায়। তাই আমাদের কাজ হল নবীজির শেখানো আমলের মাধ্যমে এর থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। যখন কোনো মুমিন ঘুমন্ত অবস্থায় খারাপ স্বপ্ন দেখে, তখন সে যেন কিছু সুন্নাত আমল দ্রুত পালন করে। এই আমলগুলো শয়তানের প্রভাবকে সঙ্গে সঙ্গে দূর করে দেয় এবং স্বপ্নকে অকার্যকর করে দেয়। আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ এমন কোনো স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না, অর্থাৎ খারাপ স্বপ্ন, তখন সে যেন শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে এবং তিনবার বাঁ দিকে থুতু ফেলে। এর ফলে সেই স্বপ্ন তার কোনো ক্ষতি করবে না। খারাপ স্বপ্ন দেখলে একজন মুমিনের ৬টি তাৎক্ষণিক করণীয় নিচে দেওয়া হল। আমল ১, বাঁ দিকে তিনবার থুথু বা হালকা ফু দেওয়া। স্বপ্ন দেখা মাত্রই ঘুম ভাঙুক বা না ভাঙুক, বাঁ দিকে তিনবার তাফল করতে হবে। তাফল হল মুখ থেকে হালকা করে থুথু বা কফের মতো কিছু বের না করে শুধু বাতাস ও অল্প লালা বের করে দেওয়া। এই কাজটি শয়তানের প্রতি ঘৃণা ও ঔদ্ধত্য প্রকাশ করে। আমল ২, শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় চাওয়া। তাৎক্ষণিকভাবে বাঁদিকে থুতু ফেলার পর তিনবার বা তারও বেশিবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রেজিম পাঠ করতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রেজিম অর্থ, আমি বিতাড়িত শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। এই আমলটি খারাপ স্বপ্নের মূল উৎস, অর্থাৎ শয়তানের কুমন্ত্রণা থেকে সরাসরি আল্লাহর কাছে আশ্রয় এনে দেয়।
আমল ৩, যে পাশে শুয়েছিল তা পরিবর্তন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, দুঃস্বপ্ন দেখলে যেই পাশে শুয়ে আছেন সেই পাশ থেকে উল্টো হয়ে শোয়া উচিত। আমল ৪, উঠে ২ রাকাত নামাজ আদায় করা। যদি মন থেকে ভয় ও অস্থিরতা দূর না হয়, তবে উঠে অজু করে ২ রাকাত নফল সলাত আদায় করা উত্তম। এটি আল্লাহর কাছে সাহায্য চাওয়ার এবং মনকে প্রশান্ত করার একটি শক্তিশালী মাধ্যম। আমল ৫, স্বপ্ন কাউকে না বলা। খারাপ স্বপ্ন দেখার পর তা কারো কাছে বর্ণনা করা নিষেধ, কারণ স্বপ্নের ব্যাখ্যাকার স্বপ্নটির ভুল ব্যাখ্যা দিলে বা নিজের মন থেকে খারাপ কিছু ভেবে নিলে সেটি হয়তো বাস্তবে রূপ নিতে পারে। খারাপ স্বপ্নকে গোপন রাখা ইসলামের নির্দেশনা। জাবির থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ খারাপ স্বপ্ন দেখে তবে সে যেন তার বাম পাশে তিনবার থুতু ফেলে এবং শয়তান থেকে আল্লাহর আশ্রয় চায়, আর সে যেন তা কারো কাছে প্রকাশ না করে, তাহলে এটি তার কোনো ক্ষতি করতে পারবে না। আমল ৬, আল্লাহর কাছে কল্যাণ কামনা করা। আল্লাহর কাছে এই বলে দোয়া করা যে এই স্বপ্নের যদি কোনো ভালো দিক থাকে তবে তা যেন দান করা হয় এবং এর খারাপ দিক থেকে যেন তিনি রক্ষা করেন। খারাপ স্বপ্ন মূলত আসে শয়তানের প্ররোচনা থেকে, তাই ঘুমের আগে কিছু আমল করলে শয়তান রাতের বেলা প্রভাব বিস্তার করতে পারে না। এই আমলগুলো আপনার ঘুমকে ইবাদতে পরিণত করবে এবং মানসিক শান্তি নিশ্চিত করবে। ১. অজু করে ঘুমানো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি বিছানায় যাও তখন নামাজের ন্যায় অজু করে নাও। অজু করে ঘুমালে একজন ফেরেশতা আপনাকে পাহারা দেয়। ২. বিছানা ঝেড়ে নেওয়া। বিছানায় যাওয়ার আগে কাপড় বা হাত দিয়ে বিছানা ঝেড়ে নেওয়া সুন্নাত। এতে বিছানায় থাকা ক্ষতিকর পোকামাকড় বা বস্তু থেকে নিরাপত্তা পাওয়া যায়। ৩. ডান কাতে শোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাতে শোয়া পছন্দ করতেন। সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে এই তিনটি সূরা একবার করে পড়ে দুই হাতে ফুঁ দিতেন এবং এরপর হাত দিয়ে মাথা, মুখমণ্ডল এবং শরীরের যতটুকু সম্ভব বুলিয়ে নিতেন। এটি তিনবার করতেন। এটি শয়তানের অনিষ্ট থেকে সর্বোত্তম সুরক্ষা।
যে ব্যক্তি রাতে বিছানায় শুয়ে আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন রক্ষক তাকে পাহারা দেয় এবং ভোর হওয়া পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারে না। সূরা বাকারার শেষ দুটি আয়াত। এই দুটি আয়াত রাতের বেলায় পাঠ করা রাতের সকল প্রয়োজন পূরণের জন্য যথেষ্ট। এর মধ্যে শয়তানের প্ররোচনা থেকে মুক্তিও অন্তর্ভুক্ত। দুশ্চিন্তা থেকে মুক্তির দোয়া সকাল সন্ধ্যায় তিনবার। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়াহুয়া সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে যার নামের সাথে আকাশ ও পৃথিবীর কোনো কিছুই ক্ষতি করতে পারে না, তিনি সর্বশ্রোতা, মহাজ্ঞানী।
যখন ঘুম না আসে বা মন অস্থির লাগে, তখন এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গারাতিন নুজুমু ওয়া হাদাআতিল উয়ুনু ওয়া আনতা হাইয়্যুন কাইয়্যুমুন লা তাখুযুকা সিনাতুন ওয়া লা নাওম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু আহদি লাইলি ওয়া আনিম আইনি।
অর্থ, হে আল্লাহ, তারকারা অস্তমিত হয়েছে, চোখগুলো শান্ত হয়েছে, আর আপনি চিরঞ্জীব ও চিরস্থায়ী, যাকে তন্দ্রা বা ঘুম স্পর্শ করে না। হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনি আমার রাতকে শান্ত করুন এবং আমার চোখকে ঘুম পাড়িয়ে দিন। ঘুমের সাধারণ দোয়া।
বিসমিকাল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া।
অর্থ, হে আল্লাহ, তোমার নামেই আমি মরি, ঘুমাই এবং তোমার নামেই বাঁচি, জাগ্রত হই। এই দোয়াগুলো পাঠ করে ঘুমালে আল্লাহর হেফাজতে থাকা যায় এবং শয়তান প্ররোচিত খারাপ স্বপ্ন দেখার সম্ভাবনা বহুলাংশে কমে যায়। যদিও খারাপ স্বপ্ন বলতে নিষেধ করা হয়েছে, তবুও ভালো স্বপ্নের একটি বিশেষ মর্যাদা আছে। ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। ভালো স্বপ্ন কার কাছে বলা যায়? ভালো স্বপ্ন কেবল এমন ব্যক্তির কাছেই বলা উচিত যে ইসলামের জ্ঞান রাখে এবং আমলকারী, অর্থাৎ আলেম, স্নেহপরায়ণ, শুভাকাঙ্ক্ষী এবং বুদ্ধিমান। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ভালো স্বপ্ন দেখে, তবে সে যেন তার ভালোবাসার মানুষকে ছাড়া অন্য কাউকে না বলে। ভালো স্বপ্ন দেখলে যা করবেন: আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করা, সেই স্বপ্নকে সুসংবাদ হিসেবে গ্রহণ করা, স্বপ্ন যদি ভালো কিছু করতে নির্দেশ করে তবে তা পালনের চেষ্টা করা,
প্রিয় দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনা থেকে একটি বিষয় পরিষ্কার: ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখলে মুমিন হিসেবে আমাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কিছু নেই। এটি শয়তানের একটি চক্রান্ত মাত্র, যা আমাদের মানসিক শান্তি নষ্ট করতে চায়। এই স্বপ্ন কোনো অমঙ্গলের আগাম বার্তা নয়, বরং শয়তানকে চ্যালেঞ্জ জানানোর একটি সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এমন সুস্পষ্ট ও কার্যকর আমল রেখে গেছেন, যা পালনের মাধ্যমে আমরা আল্লাহর সরাসরি নিরাপত্তা লাভ করতে পারি। বাম দিকে থুথু ফেলা, আউজুবিল্লাহ পাঠ করা এবং পাশ পরিবর্তন করার সহজ কাজগুলোই শয়তানের চক্রান্তকে ধ্বংস করে দেয়। আসুন আমরা আজকের এই শিক্ষাগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করি। বিশেষ করে ঘুমের আগে সেই সুন্নাত আমল ও দোয়াগুলো নিয়মিত পাঠ করি। খারাপ স্বপ্ন দেখলে আতঙ্কিত না হয়ে আল্লাহর উপর ভরসা রাখি এবং তার কাছে আশ্রয় চাই। আপনার জীবনে শান্তি ও স্বস্তি দান করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ আমাদের সকল দুশ্চিন্তা ও শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করুন এবং আমাদের ঘুমকে ইবাদতে পরিণত করার তৌফিক দিন। যদি এই ভিডিওটি আপনার সামান্যতম উপকার করে থাকে, তবে দয়া করে একটি লাইক দিন এবং আপনার দিনদার বন্ধু-বান্ধব ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করে সাদাকায়ে জারিয়ার অংশীদার হন। আপনার একটি শেয়ার হয়তো অনেকের রাতের ঘুমকে শান্তিময় করে তুলবে। আল্লাহ আমাদের সকলের নেক আমল কবুল করুন। আমিন।